পুলিশ থাকছে না, সব কেন্দ্রীয় বাহিনী। বাকি যা যা করার করব। পঞ্চায়েতে চ্যালেঞ্জ নিয়েছিলাম, আপনারা আমাকে সাহায্য করেছেন। এগারোটা গ্রাম পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সমিতি, অরূপ জানা মামনি আছে দুটো জেলা পরিষদ আমরা পেয়েছি। এখানেও কথা দিয়ে গেলাম, মিনিমাম তিরিশ হাজার মার্জিন নন্দীগ্রাম অভিজিৎ গাঙ্গুলিকে দেবে। এখানেও কথা দিয়ে গেলাম, আমি দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারোতে জিতেছিলাম। অভিজিৎ গাঙ্গুলি সাতটা বিধানসভা থেকে লিড নিয়ে আড়াই লক্ষ ভোটে জিতবেন, আর চারশো সিট নিয়ে মোদিজি প্রধানমন্ত্রী হবেন, আর বাংলায় তিরিশটা পদ্ম ফুল ফুটবে। পিসিমণি বাই বাই। লক্ষ্মীর ভান্ডার বদলে হবে অন্নপূর্ণা ভান্ডার, পাবেন তিন হাজার করে টাকা, সাড়ে চারশো টাকার গ্যাস, হিংসামুক্ত বাংলা, আয়ুষ্মান ভারত, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, রতন টাটাকে হাতে পায়ে ধরে বাংলায় ফিরিয়ে এনে শিল্পের জোয়ার করা, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে পুনরায় চালু করা, প্রতি বছর S S C, P T T I B Ed pass করা, কেউ বাড়িতে থাকবে না, সম কাজে সম বেতন, কেন্দ্রীয় হারে ডিএ, আর ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো ছ হাজার টাকা কৃষক পাবেন। ভারতীয় জনতা পার্টিকে আনবেন। আর এই দেবব্রত মাইতি।